আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সেটা হচ্ছে ডাল ভুনা। ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন কতটা ফুলে গেছে। এখন আমি একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এটা খুব সহজভাবে রান্না করা যায়, খুব সিম্পল, খুব তাড়াতাড়ি এবং খুবই টেস্টি হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ লবণ। সব কিছু 1 টেবিল চামচ করে আছে। এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে পানিটা দিয়ে দিব। পানিটা আমি একদম ডালটা সমান সমান দিয়ে দিব। এইটুকু পানিতেই ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি ঢাকনাটা উঠিয়ে ডালটা একটু নেড়ে চেড়ে দিব। ডালটা আমার প্রায় 70% হয়ে গেছে। তার কারণ হচ্ছে ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পাশে চুলায় আমি 2টা ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমটা দিয়ে আজকে আমি এই ডালটা ভুনা করব। তো ডিমটা আমি মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি, টুকরা টুকরা করে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমার ডালটা দেখেন এই পাশটাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যার যতটুকু প্রয়োজন সে ততটুকু ঝোল দিবে। এই তো আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন বলক উঠে আসলেই উপর থেকে ডিমটা ছেড়ে দিব। আপনারা চেষ্টা করবেন ঝোলটা দেওয়ার জন্য গরম পানি দিতে। গরম পানিটা দিলে খাবারের মানটা ভালো হয়। তো এখন আমি ডিমগুলি উপর থেকে ছেড়ে দিয়েছি। দেখেন ভালোভাবে বলক উঠে গেছে। এখন লবণটা আমি দেখে নিয়েছি, খুব সুন্দরভাবে লবণটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। রান্নাটা খুব সহজেই করা যায়, ছটপট বানিয়ে ফেলা যায়। এটা পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে খুব মজা লাগে। ভাত দিয়েও খাওয়া যায়, তবে পরোটা দিয়ে খুব ভালো লাগে খেতে। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।